নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি কাঁঠাল বিচি দিয়ে আলু পটলের রসা। আপনারা এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। এই রসাটা হলে আর অন্য কিছুই লাগে না। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি বানিয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। তো এর জন্য প্রথমে আমি একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি টমেটো কুচি, আদা কুচি ও লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে একটা ফাইনটা পেস্ট করে নিয়েছি। এরপর কিছু কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এই যে ওপরের কালো স্কিনগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু এগুলো খেলে অনেক সময় পেটে ব্যথা হয়। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। ছোটো পটলগুলো দু ভাগ ও বড় পটলগুলো তিন ভাগ করে নিয়েছি। পটলগুলো একটু হালকা নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর সিদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো। এবার আলু, পটল ও কাঁঠালের বীজগুলো একদমই লাল লাল করে ভেজে নেব। এখানে ভাজাটা যত সুন্দর হবে বন্ধুরা, আলু পটলের রসাটাও খুবই সুন্দর হবে। দেখুন একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এই সমস্ত সবজিগুলো নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন আর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এর থেকে তেল ছেড়েছে, মানে মশলাটা একটু কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম রঙের জন্য এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাকে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা পটল, আলু ও কাঁঠালের বীজগুলো। সমস্ত মশলার সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। মশলাটা এখানে ভালোভাবে কষাতে হবে। এই কষানোর উপরেই কিন্তু নির্ভর করবে তরকারির টেস্টটা কেমন হবে। দেখুন মশলাটা একদমই কষানো হয়ে গেছে, আলু পটলের সাথে ভালোভাবে কষে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও চারটে কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে ঝোলটা একটু মজে এসছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম এক চামচ গরম মশলা ও এক চামচ চিনি। চিনিটা বন্ধুরা অবশ্যই দেবেন, কারণ নিরামিষ রান্নাতে চিনিটা দিলে তরকারির টেস্ট ব্যালেন্সটা ভালো থাকে। তো নামিয়ে নিলাম, রেডি হয়ে গেল আলু পটলের রসা কাঁঠালের বীজ দিয়ে। একটি ভাতের সাথে খেতেও খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।